বাংলাদেশের জনগণ সচেতন হয়েছে তারা নিজেদের নিজেদের পরিচয় লাভ করতে চায় তারা দিল্লির গোলানি করতে চায় না দিল্লির তাবেদারি করতে চায় না দিল্লির চোখে চোখ রেখে কথা বলতে চায় দিল্লির হাতে হাত রেখে কথা বলতে চায় দিল্লির উপরে আঙ্গুলুচিয়ে কথা বলতে চায় দিল্লির দালালি বাংলাদেশে চলবে না যারা দিল্লির কথায় রাজনীতি করে দিল্লির কথায় কথা বলে বাংলাদেশের সে যত বড় দল হোক না কেন বাংলাদেশের মানুষ তাকে প্রত্যাখ্যান করবে সবাইপুর সাল্লী ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ওলামাই করম সর্বস্তরের স্তরের প্রতিনিধি আমার। আমরা ওয়ার্ডের প্রতিনিধি আমাদের অধীনস্থ অনেক দায়িত্বশীল অনেক কর্মীবৃন্দ আছেন অনেক সমর্থকরা আছেন আমরা হলাম কান্ডারি কেউ ওয়ার্ডের কান্ডারি কেউ থানার কেউ জেলার কেউ গোটা দেশের দেখেন একজন নাবিক যদি ভালো হয় তাহলে যাত্রীরা নিরাপদে তাদের গন্তব্যস্থানে বুঝতে পারে আর যদি নাবিক ঠিক না হয় তাহলে মাঝপথে সবাই ডুবতে হয় আমরা সবাই নাবিক আতিউল্লাহ আতিউর রসুল ওলিলামক আতিউল্লাহ আতিউর রসুল এতাত করে আল্লাহ এতাত করে রসুলের উলিল আম উলিল আম বলতে কী উলিল আমরে বহুত ব্যাখ্যা আছে ন্যাক্কর আল্লাহ মুস্তাহিদ মুস্তাম মুস্তানবিদ আলেম ওলামা মশায়খ অর্থাৎ যে ব্যক্তি আতিউল্লাহ আতিউর রসুল মানে দেখেন এখানে চমৎকার কথা আল্লাহ কি বললেন আতিউল্লাহ ও আতিউর রসুল এবার কী বললেন উলিল আমি কম আত্ম করছেন আতিউল্লাহর উপরে আতিউ রসুলের উপরে তার মানে ওই ব্যক্তি উলিল আম হবে ওই ব্যক্তি আপনার নেতা হবে যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুল অনুসরণ করবে যেই ব্যক্তি আল্লাহ আল্লাহর রসুল অনুসরণ করবে না তার এত করা যাবে না তার অনুসরণ করা যাবে না সেহেতু যারা নেতৃত্ব প্রধান করেছেন করতেছেন আপনাদের প্রত্যেককেই কোরআন শূন্য অনুযায়ী চলতে হবে ফার্স্ট কাজ ফার্স্ট দায়িত্ব হলো আপনাকে নিজেকে করতে হবে আপনাকে নিজে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে নিজেকে আমল করতে হবে নিজের চরিত্র গঠন করতে হবে নিজেকে আদর্শবান হতে হবে নীতিবান হতে হবে আবেদ হতে হবে সলে হতে হবে তাকি হতে হবে আপনি নিজে চাদাবাস আর আপনি চাঁদা বন্ধ করবেন আপনি নিজে দুর্নীতিবাস আপনি দুর্নীতি বন্ধ করবেন আপনি নিজে গুন্ডা আপনি গুন্ডাই বন্ধ করবেন আপনি নিজে জালেম আপনি জুলুম বন্ধ করবেন হয় না এর জন্য আমাদের শায়খ বরাল্লাহ নব্বর বলেছেন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছে মিষ্টি ফলের আশা করা যায় না এর ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রথম টার্গেট হলো নিজেকে গড়া প্রথম টার্গেটটা কি নবী আলী সালাহ কি করেছেন তেরো বৎসর মক্কার মধ্যে কয়ে বছর তেরো বছর মক্কার মধ্যে কিছু লোক গড়েছেন যেই লোকগুলি এত দামি হয়ে গেছেন এত মর্যাদা সম্পন্ন হয়ে গেছেন এত চরিত্রবান আদর্শবান হয়ে গেছেন নবী আলী সাল্লা তাল্লাম যোগ্যুরুত্বসীল হয়ে গেছেন তেরো বছর নবী আলী কারোর কার আঘাত করেন নাই প্রতিরোধ করেন নাই প্রতিবাদ করেন নাই শুধু লোক গড়ছেন কিছু কিছু লোক গড়ার পরে নবী আলী সাল্লাহ তোমার দ্বিতীয় হিজড়ির থেকে প্রতিমা শুরু করেছেন জয় আর চয় চয় আর চয় চয় আর চয় কি কথা ঠিক না ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম নিজেকে গড়ার চেষ্টা করবে কু কম নিজে আগে বাঁচো এই ইসলামী আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মীকে চরিত্রবান হতে হবে আদর্শবান হতে হবে নীতিবান হতে হবে তাকি হতে হবে আল্লাহওয়ালা হতে হবে সালিহীন হতে হবে তাইবিন হতে হবে নাম্বার এক নম্বর দুই আপনি ভালো হলেন এরপর আপনার মধ্যে এই ভালোতা সীমাবদ্ধ থাকতে চলবে না অন্যকে ভালোবাসার চেষ্টা করতে হবে সমাজকে গড়া আর কাজ করতে হবে কি কথা ঠিক না এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজেকে গড়ার পরে কি শুরু করেন জাহিদু ফিলাহি হাক্কা জিহাদি জাহাদুন juhdun jihadun সাধনা চেষ্টা অবশ্যত তাকত সর্বোচ্চ চেষ্টা করা সর্বোচ্চ সাধনা করা সর্ববৃহত্তম বোঝাটাকে ঘাড়ে গ্রহণ করা তার মানে যুদ্ধ করো জেহাদ করো চেষ্টা করো করার মতো চেষ্টা করতে হবে নির্বাচন আসতেছে স্বামী নির্বাচন হক এবং বাতিলের লড়াই কেউ ভোট বলবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চাই কেউ বলবে সোশ্যালিজাম প্রতিষ্ঠা করতে চাই কেউ বলবে সেকুলারিজাম প্রতিষ্ঠিত করতে চাই কেউ বলবে কমিউনিজাম প্রতিষ্ঠা করতে চাই কিন্তু এই কাফেলার দাওয়াত থাকবে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই তার মানে হক এবং ইসলাম নন ইসলাম কেউ ইসলামের পক্ষে কেউ ইসলামের বিপক্ষে ভোট চাবে কেউ বলবে আমি আব্রাহাম লিঙ্কানের আদর্শ বাস্তবায়ন করতে চাই কেউ বলবে কালমার্সের কেউ বলবে মৌসুদের কেউ বলবে সক্রুটিসের কেউ বলবে প্যালেটোর কেউ বলবে অ্যারোস্পোটালের কেউ বলবে আমরা লক রুসুর আদর্শ বাস্তবায়ন করতে চাই কিন্তু এই কাফেলা কি বলবে আমরা জনাব মোহাম্মদ রসোল্লাহ ল আলী ওয়াসম আদর্শকে বাস্তবায়ন করতে চাই হক এবং বাতিল লড়াই ঘুমানে চলবে না ঘুমারে চলবে না আজকের থেকে নিজামুল আওকাত করতে হবে এই সময় ব্যবসা করব। এই সময় সংগঠন করব। এই সময় দাওয়াত দেব মনে থাকবে তো আজকে থেকে নিয়াদ করতে হবে আমার ওয়ার্ডের মধ্যে ইসলামের পক্ষের যতগুলি ভোট আছে সমস্ত ভোটকে কালেকশন করতে হবে এক বাক্সে এক জায়গায় নিয়ে আসতে হবে এর জন্য হাতে ধরব পায়ে ধরবো যা ইচ্ছা তাই করবো কিন্তু ভোট কালেকশন করা চাই আমার দিমাগের মধ্যে আমার চেষ্টার মধ্যে আমার সাধনার মধ্যে শুধু ভোট আর ভোট ইসলামের পক্ষে কত সমর্থক আছে কত ভোট আছে সেই ভোটটাকে ক্যারি করতে হবে এর সময়কে ব্যবহন করেন সময়কে বন্টন করেন সময়কে ব্যয় করেন আমার সার এবং মাল দিয়ে ইসলামের পক্ষে ইসলামের পক্ষে ভোট হাঁকতে হবে ইসলামকে শক্তিশালী করতে হবে আনুগত্য ছাড়া কিছুই হয় না আনুগত্য ছাড়া নামাজ হয় না যেরকম আমরা ইমামের করি ইমাম সাহেব রুকুতে আপনি যে শেষদায় যান নামাজ ঠিক হবে না বাতিল হয়ে যাবে কি না থাকার কারণে জোরে বলেন আপনার শেষদা দিয়েছিলেন ভালো একটা কাজ করেছিলেন আপনার তো ফরস আদায় করেছিলেন কিন্তু নামাজ হবে না কেন আনুগত্য ঠিক হয়নি ঠিক তদ্রুপ সব জায়গায় থাকা যায় যেরকম নামাজের মধ্যে এত না থাকলে নামাজটা বিনষ্ট হয়ে যায় ইসলামী জগতের মধ্যে এতাত না থাকলে ইসলাম ধর্মটা বিনষ্ট হয়ে যায় নবী আলী সালাত এতাতের ব্যাপারে সবচেয়ে মারাত্মক কথা বলেছেন তোমরা এতাত করো আলো কাপসিয়া যদিও সে ব্যক্তি একজন হাফসে গোলাম হয় তারপর তার এত করো তার অনুসরণ করো এ মেজাজ থাকতে হবে এরপর আসুন দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে দেশের মধ্যে চাঁদাবাজি বাড়ছে খুন খারাপি বাড়ছে খুন বাড়ছে অবৈধ খুন বিচার বহিত খুন হচ্ছে সবচেয়ে বেশি অবৈধ খুন হচ্ছে দলে দলে একই দল একই দল নিজের লোক থেকে খুন করছে এর কারণটা কি চাঁদাবাজির জন্য সমস্ত মানুষ অদুষ্ট হয়ে গেছে চাঁদাবাজি বন্ধ হচ্ছে না আবার আওয়ামী লীগ যেই পলিসিতে ক্ষমতা এসছিল ওই সচিবালয়ের সচিবদের আন্দোলনের ভিত্তি থেকে আওয়ামী লীগ প্রথম ক্ষমতায় আসে মনে আছে কিনা না ঠিক ছিয়ানব্বইতে আজকেও সেই নকশা এবং নমুনা আওয়ামী লীগ শুরু করেছে সচিবালয়ের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চক্রান্ত করতেছে। আমি অবশ্যই সচিবালয়ের লোকদেরকে বলবো ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ কিন্তু এক নয় দু হাজার পঁচিশ ছিয়ানব্বই শন নয় যদি ফারদার ফারদার যদি আমাদের দেশের মানুষের অর্থ আপনাদের পেটের মধ্যে আপনাদের রক্তের মধ্যে এই ঘাম সারানোর পয়সা আমাদের ফ্যাট আমাদের ট্যাক্স আমাদের টাকা দিয়ে আপনারা চলেন গাড়িতে চলেন বাড়িতে চলেন বাড়িতে থাকেন আপনাদের ছেলে সন্তানদের বিদেশে পড়াশোনা করেন আরাম আয়েশে থাকেন মনে হয় যেন এক ফোটা তৈল মাথায় সারলে পায়ে নেমে যাবে এরকম শাস্ত করেছেন এই পাবলিকের টাকা দিয়ে ঋষি কামার মজদুর শ্রমিক তাঁতি জেলে এদের অর্থ দিয়ে আপনাদের প্যাট চলে যদি এই জনগণের সাথে গাদ্দারি করেন জনগণের সাথে বেঈমানি করেন যদি ষড়যন্ত্রে লিপ্ত হন দিল্লির কথায় কথা বলেন দিল্লির বিশ্লেষণ অনুযায়ী আন্দোলন করেন তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ হয়ে এমন শাসন করবে এমন শিক্ষা দিবে সতর্ক হয়ে যান সতর্ক হয়ে যান উনিশশো ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ কিন্তু এক সরকার নয় এক সময় নয় এক অবস্থান নয় বাংলাদেশের জনগণ সচেতন হয়েছে তারা নিজেদের নিজেদের পরিচয় লাভ করতে চায় তারা দিল্লির গোলামি করতে চায় না দিল্লির তাড়ি করতে চায় না দিল্লির চোখে চোখ রেখে কথা বলতে চায় দিল্লির হাতে হাত রেখে কথা বলতে চায় দিল্লির উপরে আঙ্গুল দালালি বাংলাদেশে চলবে না যারা দিল্লির কথায় রাজনীতি করে দিল্লির কথায় কথা বলে বাংলাদেশে সে যত বড়ই দল হোক না কেন বাংলাদেশের মানুষ তাকে প্রত্যাখ্যান করবে দেখবেন দিল্লির মোদি সাহেব নির্বাচন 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 শেখ হাসিনা নির্বাচন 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 ভারতের পত্রিকা নির্বাচন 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 আমাদের দেশেরও কিছু লোক যারা ভারতের দালালি করে ভারতকে কন্ট্রোল করে ভারতের সাথে হাত মিলিয়ে ক্ষমতায় যাওয়ার চক্রান্ত করতেছে তারাও বলে খালি নির্বাচন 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 আমরাও তো বলি নির্বাচন কিন্তু সংস্কারের আগে কোনো নির্বাচন নয় যদি সংস্কারের আগে নির্বাচন হয় তাহলে চাঁদাবাজরা আবার ক্ষমতায় যাবে লুটেরা আবার ক্ষমতায় যাবে দুর্নীতিবাজরা আবার ক্ষমতায় যাবে কিন্তু আমরা চাঁদাবাজ দেখতে চাই না দুর্নীতিবাজ দেখতে চাই না আমরা খুনি ভর্ষকদেরকে দেখতে চাই না দেশপ্রেমিক যারা দেশের জনগণের কল্যাণে কাজ করবে এই দেশে সংরক্ষিত করবে আমাদের মাথা উঁচু করে তারা আবার সুযোগ করে দেবে এরকম ব্যক্তিদেরকে ক্ষমতায় নিতে চাই সেই গোষ্ঠী হলো ইসলামী গোষ্ঠী ইসলামী শক্তি ইসলামের বাহিরে কোনো শক্তি বাংলাদেশে আর ক্ষমতায় দেখতে আমরা চাই না আজকে গয়েশ্বর রায় আমি মনে করি উনি হলো রয়ের দালাল ওনার কথাবার্তা শুধু ওনার কথাবার্তায় নয় আমি রেখেছি এখন বিএমপির অনেক কথাবার্তা এবং তাদের কাজ হেসি সাহী হুবাহু মিল কাজে অমিল বক্তব্য মিল ওই আওয়ামী লীগ যে বক্তব্য দিতেন মুখস্থ বক্তব্য এরা রাজাকার এরা মৌলবাদী এরা চরমপন্থী এরা গোড়াপন্থী এরা অমুকপন্থী আজকেও দেখছি বিএনপির মুখে একই বক্তব্য আবার আওয়ামী লীগ যে চাঁদাবাজি করতো দুর্নীতি করতো আজকে দেখতেছি একটা দল সেই একই কাজ করতেছে দুর্নীতি করতে চাঁদাবাজি করতেছে আমরা চাঁদাবাজ চাঁদা চাঁদা মুক্ত দেশ চান না চাদাওয়ালা দেশ চান দুর্নীতি মুক্ত দেশ চান না দুর্নীতি যুক্ত দেশ চান আমরা দুর্নীতি যুক্ত দেশ দেখতে চাই না আমরা দুর্নীতি মুক্ত দেশ দেখতে চাই আমরা চাঁদা মুক্ত দেশ দেখতে চাই চাঁদা চাঁদা দেওয়ার জন্য দেশ মানুষ স্বাধীন করে নাই এদেশে মানুষ আন্দোলন করে নাই কাজে আসুন আগামী নির্বাচন এমন নির্বাচন গরমে সহ্য করতে পারি না এখন কি দরকার না যে ভাই হ্যাঁ জোরে বলেন কি দরকার ফেল করে হাত পাকে ফেল করে চমৎকার একটা কথা শোনেন শোনেন চমৎকার কথা কত বড় ধোকা বাস যেমন যারা নৌকা নিয়ে নির্বাচন করে যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না নৌকা কিন্তু গরিবের প্রতি গরীবরা চালায় যারা ধানের শেষে নির্বাচন করে তারা কিন্তু ধান কাটতে পারে না কাদের প্রতি ধানের শেষ গরিবের নাঙ্গল নিয়ে যারা নির্বাচন করে নাঙ্গল নিয়ে বহন করতে পারে না অথচ প্রতি কাদের গরিবদের এখন সবাই গরিবদের কতটা ধোকাবাজ এরপর আসেন যারা কাস্তেদেরই নির্বাচন করে ওই যে কাঁস্তে কাঁসি যা দিয়ে ধান কাটে কাশি দিয়ে কারা কাজ করে গরিবরা কাজ করে গরুর গাড়ি নিয়ে যারা নির্বাচন করে গরুর গাড়ি কারা চালায় গরিবরা চালায় কিন্তু যারা নির্বাচন করে একজন গরু গাড়ি চালাতে তার মানি ওদের কথায় ওদের কাজে ওদের মারখার মধ্যে সব জায়গায় গর্বের কোনো সবই ধোকাবাজি ওদের বক্তব্য ধোকাবাজি ওদের মারখার মধ্যে ধোকাবাজি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখে নির্বাচন করে যারা নির্বাচন করে তারাও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে কেউ কার মার্কা বুকি নিয়ে ঘুমায় নাঙ্গলকেও বুকি নিয়ে ঘুমায় না নৌকা নিয়ে কেউ বুকে নিয়ে ঘুমায় না কেউ নাঙ্গল ধানের শীষ নৌকা নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাখে আমার দিকে ঘুমের সময় বুকের উপরে থাকে বাংলাদেশ ইসলাম প্রথম নাম হলো ইসলাম শব্দের অর্থ শান্তি তাদের নামের প্রথম শান্তি তাদের প্রতীকের মধ্যে শান্তি তাদের কাজের মধ্যে শান্তি ইনশাল্লাহ আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশে যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে চাই সে পুরুষ হোক মহিলা ঋষি কৃষক মজদুর তাঁতি জেলে ব্যাত শিক্ষিত নং শিক্ষিত যত প্রকার যত শ্রেণীর যত আদর্শের মানুষ বাংলাদেশে বসবাস করে যত ধর্মের মানুষ বাংলাদেশে বসবাস করে প্রত্যেকটা মানুষ শান্তি পাবে মুক্তি পাবে ইনশাআল্লাহ আশা করি এই ইসলামই একমাত্র শান্তির এবং মুক্তির গ্রান্টি দিতে পারে অন্য কোনো আদর্শ মুক্তি এবং শান্তির গ্রান্টি দিতে পারে না আসুন আমরা সমৃদ্ধভাবে সর্বোচ্চ ত্যাগ করি ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য চেষ্টা করি